আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, পিতা মাস্টার বশরত আলী। গত নয় এক পঁচিশ ইংরেজি তারিখ আমার নাম ভাঙিয়ে যে মিথ্যা সংবাদ পরিবেশন করেছেন জনৈক আবুল কালাম মাস্টারের ওয়ারিশ মাহবুব আলম, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। অথচ নয় এক পঁচিশ ইংরাজি তারিখ একটি সিএনজি সংক্রান্ত সালিসি বৈঠকে হোয়ানক ইউনিয়নের এক নং ওয়ার্ডের বর্তমান মেম্বার শামসুল আলমের নেতৃত্বে সনকোলাপাড়া সকাল ন ঘটিকা থেকে বিকাল তিন ঘটিকা পর্যন্ত ছিলাম আমি। আমি আমি যদি ঘর তৈরির নেতৃত্ব দিলে ভিডিও ফুটেজে আমার ছবি নাই কেন, বা কোনো ব্যক্তি আমাকে দেখেছে কিনা, এরকম প্রমাণ আছে কিনা? বর্ণিত জমির সত্য বিষয়ে আমার কোনো সম্পর্ক নেই। আমার সুনাম, আমার দলের সুনাম ক্ষুণ্ণ করার জন্য কিছু কুচক্রী মহল এ অপপ্রচার অনলাইনে ছড়িয়েছে। আমি তাহার তীব্র নিন্দা জানাচ্ছি। বর্ণিত জমির প্রকৃত মালিক ও সত্য দাবিকারী সামাজিকভাবে বসে কাগজপত্রের মাধ্যমে তর্কিত বিষয় নিষ্পত্তি করার আহ্বান জানাচ্ছি এবং অত্র অত্র এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।